আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি ডিজনি মার্কেটিং কোম্পানির একটা নতুন প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনার গ্রানাইট মার্বেল কুকিং সেট। তো এখানে হচ্ছে আপনার তিন ধরনের প্রোডাক্ট আমরা রেখেছি। তো প্রথমে আমি হচ্ছে আপনার 6 পিসের বিশাল সাইজের এই কুকিং সেটটা দেখাই। এটা হচ্ছে আপনার 32 সেন্টিমিটার। প্রথমে যেটা দেখাবো এটা শুধু ইউরোপিয়ান প্রোডাক্ট, ইউরোপ থেকে আগত। ভিতরে থাকবে সম্পূর্ণ গ্রানাইট মার্বেল এবং বাইরে থাকবে সম্পূর্ণ গ্রানাইট মার্বেল। আর এগুলোর হ্যান্ডেলগুলো একদম ফিক্স থাকবে, খোলা ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নেই। আর এটার পিছন সাইডটা আমি দেখিয়ে দেই, একদম হ্যালোজিন কয়েল সেট আপ করা। আর সবচেয়ে বড় জিনিস দেখাই, ডিজনি ইটালি খোদাই করে কিন্তু এই প্রোডাক্টে লেখা আছে। সো এটা হচ্ছে 32 সিএম। আপনারা যদি মাংস রান্না করেন তাহলে হচ্ছে আপনার 3 থেকে 3.5 কেজির মতো মাংস, 2 কেজির মতো রাইস ইনশাল্লাহ করতে পারবেন এটা। এই যে একটা গেল, এটা হচ্ছে আপনার 32 সিএম। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে 36 সেন্টিমিটার। এই যে দেখেন সাইজটা, ওইটা দেখালাম জাস্ট, এটা আর বিস্তারিত বললাম না। এটার আরেকটা জিনিস দেখিয়ে দেই। এই যে হ্যালোজিন কয়েলটা, যখন আপনারা আগুনটা জ্বালাবেন তখন সূর্যমুখী ফুলের মতো চতুর্পাশে আগুনটা ছড়িয়ে যাবে, খুব দ্রুত রান্নাটা হবে এবং পারফেক্ট রান্নাটা হবে, খাবার পোড়া লাগবে না। আর ভিতরে গ্রানাইট মার্বেল হওয়ার কারণে 85% কম তেলে আপনারা রান্না বান্না করতে পারবেন। এই যে পুরো আস্ত আমার হাত চলে যায় এটার ভিতরে, কিন্তু মাংস রান্না করলে আপনার 6 কেজি মাংস 3 কেজি রাইস অনায়াসে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। এই গেল হচ্ছে দুইটা। তারপরে দেখাবো সবচেয়ে বড় সাইজ। এই যে দেখেন সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে 40 সেন্টিমিটার। এই যে দেখেন হাত, পুরো একটা আস্ত খাসি আপনারা এটার মধ্যে কিন্তু ইনশাল্লাহ রান্না বান্না করে ফেলতে পারবেন। আর ফিক্সড হ্যান্ডেল, হ্যান্ডেল খোলা ভাঙা ফাটার সম্ভাবনা নাই। আর এই যে একটা আমি প্রথম আবার দেখাই দেই, 40 সিএম রাখলাম, তারপর হচ্ছে 36 সিএমটা রাখলাম, এই যে 36 সিএম। তারপরে আমি রাখলাম হচ্ছে 32 সিএম। এই যে তিনটার একটা সেট থাকবে। এটা টোটাল 6 পিসের সেট, তিনটা হাঁড়ি তিনটা থাকবে। খুব সুন্দর। এগুলো হচ্ছে উপরে নব থাকবে, এই যে লাগানো নবগুলো থাকবে। আর 3 mm একটা গ্লাস আছে, ভাঙা ফাটার সম্ভাবনা নাই ইনশাআল্লাহ। তারপরে যেটা থাকবে 18 পিসের cooking set. এটার মধ্যে হচ্ছে আপনার ফুল প্যাকেজ, ছোট ফ্যামিলি বা বড় ফ্যামিলি একদম A to Z রান্না বান্নার ফুল প্যাকেজ থাকবে। একটা তাওয়া থাকবে 26 সেন্টিমিটার, এটা হচ্ছে ইন্ডাকশন কয়েল করা। পৃথিবীতে যত ধরনের চুলা আছে সব চুলা রান্না করতে পারবেন। এই একটা তাওয়া গেল রুটি পরোটার জন্য। একটা 24 সেন্টিমিটার frypan থাকবে ভাজাভাজির জন্য। একটা হচ্ছে ক্যাসারোল সেট থাকবে, এটা হচ্ছে আপনার বিরিয়ানি মাংস পোলাও সব রান্না করতে পারবেন কম পরিমাণে। এই গেল 28 সেন্টিমিটার একটা সসপ্যান, এটা তো আপনারা কোয়ান্টিটি অনুযায়ী রান্না করতে পারবেন। মা বোনদের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ক্যাসারোল সেট। আপনারা রোস্ট করেন, চিংড়ি মাছের মালাইকারি করেন, এগুলো কিন্তু এটার মধ্যে খুব সুন্দরভাবে করতে পারবেন। এটাও ইন্ডাকশন কয়েল করা থাকবে, ফিক্সড হ্যান্ডেল থাকবে। আর তারপরে যেটা থাকবে এটা হচ্ছে সবচেয়ে বড়, এই যে দেখেন এটা হচ্ছে 32 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার, 3 থেকে 3.5 কেজি মাংস, 2 কেজি রাইস আপনারা ইনশাল্লাহ এটার মধ্যে করতে পারবেন। এই যে এই গেল একটা হাঁড়ি একটা ঢাকনা, দুইটা, এই গেল একটা হাঁড়ি একটা ঢাকনা, চারটা, এই গেল ছয়টা, এই গেল আটটা, আর এই গেল নয়টা, আর এই তাওয়াটা 10টা, আর একটা ছোবা থাকবে, এটা হচ্ছে 11টা, আর 6টা চামচ। টোটাল হচ্ছে আপনার এই 18 পিসের সেটটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সেম টু সেম, এটা হচ্ছে ইন্ডাকশন করা আর এটা হচ্ছে ইন্ডাকশন ছাড়া হ্যালোজিন কয়েল, এটাও 18 পিসের সেট। আমি দেখাই, এই একটা হচ্ছে আপনার 32 সিএম, এই একটা 28 সিএম, এই একটা 28 সিএম, এটা একটা 24 সিএম, 24 সিএম এর একটা frypan এখানে পেয়ে যাচ্ছেন, আর একটা 20 সিএম এর হচ্ছে আপনার ক্যাসারোল সেট। এটাও 18 পিসের সেট, 6টা হাঁড়ি, 6টা ঢাকনা আর 6টা চামচ, টোটাল 18 পিস। এগুলোর সুন্দর একটা প্রিমিয়াম এরকম একটা বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এগুলোর যে প্রাইসটা আজকে ইতিহাসের সেরা একটা প্রাইস দিব এবং হোলসেল প্রাইস দিব ইনশাআল্লাহ, যেটা হচ্ছে 6 পিসের সবচেয়ে বড় সাইজ। এটা আগের প্রাইস ছিল 13,500। আজকে এই ভিডিও থেকে যারা অর্ডার দিবেন তাদের জন্য থাকতেছে ধামাকা অফার, অনলি 11,800 টাকা, অনলি 11,800 টাকা। যেটা 18 পিসের ইন্ডাকশন থাকতেছে চামচ সহকারে, এটা পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে অনলি 11,500 টাকা, অনলি 11,500 টাকা এটা পেয়ে যাচ্ছেন। আর এটা যেটা থাকতেছে 18 পিসের ইন্ডাকশন ছাড়া এরকম হ্যালোজিন কয়েলের, এটা পাচ্ছেন আপনারা ধামাকাদার একটা প্রাইস, অনলি 10,500 টাকা। সো এই পণ্যগুলো যাদেরই প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া এই WhatsApp নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে ফেলুন। আর এভাবে নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন। সো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।